স্বামীর দেওয়া একমাত্র সম্বল সোনার হার খোয়ালেন বৃদ্ধা। দ্রুত গতিতে হেলমেট পরা অবস্থায় মোটর বাইকে চেপে প্রকাশ্য দিবালোকে সোনার হার ছিনিয়ে নিয়ে চলে গেল যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়ি শহরে। শনিবার সোনার হার ছিনতাইয়ের রেশ কাটতে না কাটতেই সোমবার ফের একই ঘটনা ঘটে গেল জলপাইগুড়ি শহরে। সোমবার সন্ধ্যা নাগাদ প্রকাশ্য দিবালোকে ফের এক বয়স্ক মহিলার গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে দ্রুত বাইক চালিয়ে পালিয়ে গেল দুই দুষ্কৃতীরা। মাত্র 48 ঘন্টার ব্যবধানে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি হাসপাতাল পাড়া এলাকার বাসিন্দা ষাটোর্ধ্ব জ্যোৎস্না দেবনাথ তার মেয়ের বিয়ে দিয়েছেন শহরের পবিত্র পাড়ায়। সোমবার বিকেলে তিনি মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে মোমো খাবেন বলে দোকানে যাচ্ছিলেন। পথে শান্তিপাড়া এলাকায় জীবন বীমা অফিসের সামনে উল্টো দিক থেকে মাথায় হেলমেট পরা অবস্থায় বাইক নিয়ে আসে দুই ব্যক্তি। মহিলার গলায় থাকা সোনার হার টান মেরে ছিনিয়ে নিয়ে তাকে ধাক্কা দিয়ে শহরের দিকে পালিয়ে যায়। মাত্র 48 ঘন্টার ব্যবধানে দুই বয়স্ক মহিলার সাথে একই রকম ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে জলপাইগুড়ি শহরে। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন শহরবাসীরা। জ্যোৎস্না দেবনাথ বলেন, দীর্ঘদিন আগে এই হার আমাকে স্বামী দিয়েছিল। প্রচুর অভাবের মধ্যেও এই হার আমি আগলে রেখেছিলাম, কিন্তু আজ সেই হার ছিনতাই হয়ে গেল। আমি খুব বিপাকে পড়ে গেলাম। মেয়ে শিখানাথ বলেন, ওরা নম্বর প্লেটহীন বাইক নিয়ে এসেছিল, মুহূর্তের মধ্যেই এই কাণ্ড করে পালিয়ে গেল। আমরা থানায় যাচ্ছি, অভিযোগ দায়ের করব। এলাকাবাসী জয়নারায়ণ ঝা বলেন, পরপর দুদিন একই কায়দায় সোনার হার ছিনিয়ে নিয়ে গেল। খুব স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। আমরা চাই শহরে পুলিশ আরও বেশি করে টহল দিক। ডিএসপি হেডকোয়ার্টার শেরপা দর্জে লেপচা জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
থানায় যাচ্ছি।
কেন?
থানায় যাচ্ছি, সোনার চেনটা একজন বাইকওয়ালা নিয়ে গেল তো।
তো এখন কি চাচ্ছেন যে এটা পুলিশ?
পুলিশকে কমপ্লেন করতে যাবো।
হ্যাঁ।
বাইকে তো নাম্বার ছিল না, আর বাইকটা এই দিশারির দিকে গেল। পুলিশকে যদি এখনই কমপ্লেন করা যায় তাহলে হয়তো ধরা যাবে।
পুলিশ যদি চেষ্টা করে তাহলে ধরা যাবে।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন এই যে দিন, এই যে শহরের মধ্যে?
হ্যাঁ, দিনের বেলায় এইভাবে চুরি হয়ে যাচ্ছে, এটা কি বলবো আর।
ছিনতাই, এটাকে চুরি বলা যায় না, ছিনতাই।
হ্যাঁ, ছিনতাই।
কজন ছিল?
একজন ছিল।
বাইকে?
দুইজন ছিল বাইকে।
বাইকে একজন হেলমেট পরা ছিল একজন?
হ্যাঁ।
নাম্বার ছিল গাড়ির?
না, গাড়ির নাম্বার ছিল না।
মেয়ে তো আগেই ছিল তো।
আপনার কি নাম?
আমার নাম শিখা, শিখা নাথ।
শিখা?
নাথ।
নাথ। কোথায় বাড়ি?
পবিত্র পাড়ায়।
আপনি কোথায় যাচ্ছেন এখন?
আমরা এই যে টোটোতে।
এখন কোথায় যাচ্ছেন? এখন কোথায়
টোটোতে করে আমরা থানায় যাচ্ছি।
থানায় কি করবেন?
হ্যাঁ, কমপ্লেন লিখবো, ওনার চেনটা যে চুরি হয়ে গেছে ওটাই কমপ্লেন দেবো।
দিনে দুপুরে এইভাবে চুরি হয়ে গেল বা ছিনতাই হয়ে গেল, কি বলবেন? আতঙ্কিত আপনারা? আতঙ্কিত?
আতঙ্কিত, ভীষণ আতঙ্কিত।
ঠিক আছে। না, গাড়ির নাম্বার ছিল।
বলেন।
জ্যোৎস্না দেবনাথ।
কোথায় বাড়ি?
বাড়ি আমার হাসপাতাল পাড়া, আমি মেয়ের বাড়ি যাচ্ছি গোয়ালখানা।
গোয়ালখানা বাজার, পবিত্র পাড়া। কোন জায়গায় কি হয়েছে?
হ্যাঁ, এলআইসির সামনে।
হ্যাঁ, কি হয়েছে?
এলআইসির সামনে দুইজন বাইকে আসছে, চেঁচামেচি, মানে এলআইসি ভিতরে ঢুকতেছে, এলআইসি অফিসের ভিতরে ঢুকবে, কিন্তু এত দূর থেকে কিভাবে চেনটা ধরলো? আমার হাতে তো বাচ্চা।
কোথায় ছিল চেনটা? গলায়?
চেনটা গলায় ছিল, সোনারই ছিল।
সোনার? সোনার। তারপরে নিয়ে
এই যে এদিকে গেলো তোমার দিশারির দিকে।
দেশের দিক। কজন ছিল?
দুইজন ছিল।
হেলমেট ছিল দুজনেরই?
আমি তো একজনের দেখছিলাম, আমি পিছনটা দেখি নাই অত।
আর গাড়িতে কি নাম্বার প্লেট ছিল?
অত অত দেখি না। আমি ভাবলাম কি আমাকে মনে হয় ধাক্কা দিল, তখন তাবিজ আমার পড়ে গেল, তখন ভাবলাম যে না আমার তো চেন, তখন যখন ধাক্কা দেওয়ার মতো করলো তো আমি চিৎকার দিলাম একদম।
আপনার বাড়ি কোথায়?
হাসপাতাল পাড়া,
আপনার কি নাম?
জ্যোৎস্না দেবনাথ।
কিরকম বয়স হবে আপনার? এই যে জলপাইগুড়িতে এইভাবে দিনে দুপুরে কি মনে হয়, এইভাবে বাইরে হওয়া যাবে মনে হচ্ছে? বের হওয়া যাবে?
বাইরে তো এইভাবে হওয়াই যাবে না। আমি তো সবসময় স্কুলে টিস্কুলে দিই, সেটাই চিন্তা করতেছি কি করে কি হবে।
যাবেন?
দেখি মেয়ে কি করে, আমার তো হাত পা কাজ করতেছে না।
মানে আপনি কি এখন ভয় পাচ্ছেন এই যে এই ধরনের ঘটনার পর?
হ্যাঁ, ভীষণ ভয় পাচ্ছি আমি। আর এখন দেখো আমাকে তো একাই সব জায়গাতে একাই যেতে হয়, ভীষণ ভয় পাচ্ছি।
কি চাচ্ছেন, পুলিশ খুঁজে বের করুক?
সেই তো চাচ্ছি যে পুলিশ যদি খুঁজে বের করে তো খুবই ভালো হয়। আমার তো দেখেন আমার তো আর কেউ নেই, আমার তো সোনার চেনটাই সম্বল ছিল, আমার বরের দোয়ানো, ওটাই আমার সম্বল ছিল। আমার বর কিনে দিয়ে সন্ন্যাস গেছে, সেটাই ছিল। আমি এত কিছু অভাব অনটন যে আমি কোনোদিন ওই চেনটাকে নষ্ট করি না, ওটা আমি রেখেই দিচ্ছি।
দিনে দুপুরে এইভাবে লোকালয়ে।
তার মধ্যে এরা কোনো সিসি ক্যামেরা ট্যামেরা নেই।